আজকে বাবাজানের কদমে আমি কাফফারা আদায় করতে এসেছি, মাহফিল করতে আসি নাই, স্পিচ ডেলিভারি দিতে আসি নাই। আজ বাবাজানের কদমে মাফ চাইতে আসছি, আজ দিতে আসি নাই, আজ নিতে এসেছি। তা আপনারাও মনে হয় দিতে আসেন নাই, আমার মতো নিতেই এসেছেন। তা আমরা স্টেজ আর নিচে সবার একটাই স্লোগান, যেই মালিক কুতুবুল আউলিয়া গাউসে মুখতারকে রাজি করেছে, আমাদেরকে রাজি করার মতো কোনো যোগ্যতা আমাদের নাই, কিন্তু আল্লাহ এই গভীর রাতে গাউসে মুখতারের সদকায় আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। বাস, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমার একটা বিষয় অত্র লিফলেটে লিখে দিয়েছেন। আমার বিষয় পবিত্র কোরআনের বাণী, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। তথা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, এই আয়াতকে সামনে রেখে আমাকে বাবাজানের আওলাদগণ হুকুম করেছেন, অল্প বিদ্যা ভয়ঙ্কর, আমি অযোগ্য, এলমও নাই, আমলও নাই, যোগ্যতাও নাই, কোয়ালিটিও নাই, কিন্তু ভরসা আছে, এলম যদি এখানে না থাকে, আমার আল্লাহ আমার রসুলকে বিভিন্ন গুণে গুণান্বিত করেছে। আজ গাউসে মুখতারের এই মজলিসে বসে আমি হাসান কামলিওয়ালার শানে কথা বলছি। এখন আসেন, কোরআনের চেয়ে বড় দলিল আর হতে পারে না। গাউসে মুখতারের মাহফিলে আসলাম, যত বক্তা উঠছে সবাই কামলিওয়ালার শান বলছে, কখনো আমার নবীর নাত গাচ্ছে, কখনো আমার নবীর গুণগান গাচ্ছে, কখনো ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করছে, কখনো ইয়া নবী সালাম আলাইকা বলে সালাতু সালাম দিচ্ছে। গাউসে মুখতারের এই বাগানে ডানেও নবীর শান, বামেও নবীর শান, সামনেও নবীর শান, পিছনেও নবীর শান। এই কুতুবদিয়ার উপদ্বীপে ঢুকতে দেরি, চতুর্দিক থেকে যেন ইয়া রাসূলুল্লাহর কথা আসছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহর যেন স্লোগান আসছে। তখন আমি ভাবলাম, কিরে কুতুবদিয়ার উপদ্বীপে আমার নবীর এই শান হযরতে মালেক শাহ কেমনে ভাবে বসাই দিল? তখন আমার কোরআনের কথা মনে পড়েছে। কোরআনের এক নাম মক্কিয়া, কোরআনের এক নাম মাদানিয়া। কোরআন কিভাবে কথা বলতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে, কোরআন কিভাবে বক্তব্য দিতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে, কোরআন কিভাবে স্পিচ করতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে। কোরআন বলে আমার নাম দুটা, একটার নাম মক্কিয়া, আরেকটার নাম মাদানিয়া। আমি বললাম, কোরআন, তোমার নাম দুইটা হওয়ার পিছনে কারণ কি? কোরআন বলে, অসংখ্য কারণ আছে, তন্মধ্যে অন্যতম কারণ হচ্ছে, তুমি যখন জবুর উল্টাবা তখন কোনো প্রকার পাবা না, তুমি যখন তাওরাত ইনজিল উল্টাবা তখন কোনো প্রকার পাবা না। কোনো কিতাবে ফিলিস্তিনিয়া নাই, মাসরিয়া নাই, কোনো কিতাবে ইয়ামানিয়া সিরিয়ানিয়া এরকম নাই। কিন্তু আমার কোরআন উল্টান, লেখা আছে মক্কিয়া, লেখা আছে মাদানিয়া। আমি কোরআনকে বললাম, কোরআন, তোমার নাম মক্কি কেন, তোমার নাম মাদানী কেন? কোরআন বলে, তাওরাত যেখান থেকে এসেছে, জবুর যেখান থেকে এসেছে, ইনজিল যেখান থেকে এসেছে, আমি কোরআন সেখান থেকে এসেছি। কিন্তু মুসা কালিমুল্লাহর ঘরে তাওরাত যায় নাই। মুসা কালিমুল্লাহকে ঘর থেকে বের হয়ে তাওরাতের ঠিকানা তুরে সাইনায় যেতে হয়েছে। ইনজিল ঈসা আলাইহিস সালামের ঘরে আসে নাই, ঈসা আলাইহিস সালামকে দেশ ছেড়ে ইনজিলের ঠিকানায় যেতে হয়েছে। হযরতে খলিলুল্লাহর ঘরে সহিফা আসে নাই, ওই সহিফার জন্য ইরাক ছেড়ে মক্কায় আসতে হয়েছে। কোরআন আমারে ডাক দিয়ে বলে, বিশ্ব মুসলিম ঘুরে কোরআনের পিছনে, আমার নাম মক্কিয়া, আমার নাম মাদানিয়া। কেন জানিস? আমরা বললাম, কেন? যে তাওরাত কালিমুল্লাহকে ঘর থেকে বের করেছে, জবুর দাউদকে ঘর থেকে বের করেছে, ইনজিল ঈসা আলাইহিস সালামকে ঘর থেকে বের করেছে। 100 সহিফা প্রত্যেক রসুলকে কিতাবের কাছে নিয়ে গেছে। আমার নাম মক্কিয়া, আমার নাম মাদানিয়া, কারণ তোমার নবী রহমাতুল্লিল আলামিন, তোমার নবী কোরআনের কাছে আসে নাই। তোমার নবী যখন ঘরে, আমি কোরআন ঘরে। তোমার নবী যখন বাজারে, আমি কোরআন বাজারে। তোমার নবী যখন জিহাদে, আমি কোরআন জিহাদে। তোমার নবী যখন পাহাড়ে, আমি কোরআন পাহাড়ে। তোমার নবী যখন মক্কায়, আমার নাম মক্কিয়া। তোমার নবী যখন মদিনায়, আমার নাম মাদানিয়া। বিশ্ব মুসলিম কোরআনের পিছনে পিছনে ঘুরে, আমি কোরআন রহমতুল্লিল আলামিনের কদমে কদমে ঘুরি।